হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার মজার ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। প্রার্থনা। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। দেখো এখানে খোকন সকালবেলা সূর্যের দিকে তাকিয়ে প্রার্থনা করছে আর বলছে যে তার গুরুদেব যা আদেশ করবেন সে যেন অক্ষরে অক্ষরে তা যেন পালন করতে পারে, আর সারাদিন যেন সে ভালো হয়ে চলতে পারে। দেখেছো সোনারা, তোমরাও রোজ সকালে উঠে সূর্য প্রণাম করবে আর সবাই সারাদিন ভালো হয়ে চলবে। মন দিয়ে গুরুজনের কথা শুনবে, কারোর সঙ্গে ঝগড়া মারামারি করবে না। চলো এরপরে কি আছে? এরপরে আছে হিরামন। হিরামন তোতারে বাস তোর কোথারে, আয় পাখি ছুটিয়া ধান খারে খুটিয়া, খেয়ে দে এ বাড়ি দূর দেশে দে পারি। দেখো এখানে খোকন বলছে, এই তোতাটিকে বলছে যে সে ধান খেতে দিয়েছে বাড়ির উঠোনে, এটা হলো খোকনের মাটির বাড়ি, আর সেই ধান যেন তোতা পাখিটি এসে খেয়ে যায় আর খেয়ে দিয়ে যেন দূর দেশে সে পাড়ি দেয়। বুঝতে পেরেছো? তাই জন্য তো খোকন এই তোতা পাখিটিকে ডাকছে কত করে তার বাড়ির ধান খাওয়ার জন্য। তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।